ব্রাজিল কোচের দায়িত্ব ছাড়লেন ব্রাজিলের কোচ আনচেলত্তি, এ নিয়ে ব্রাজিলের মাথায় হাত। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্ব ফুটবলে নিজেদের হারানো ঐতিহ্য পুনরুদ্ধারে মরিয়া ব্রাজিল ফুটবল ফেডারেশন 2024 সালের শেষ দিকে এসে এক চমক দেখায়। রিয়াল মাদ্রিদের সফল কোচ কার্লো আনচেলত্তিকে জাতীয় দলের দায়িত্বে আনার সিদ্ধান্ত নেয় তারা। লক্ষ্য ছিল 2026 বিশ্বকাপ। ব্রাজিলের এই সাহসী পদক্ষেপ বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। আনচেলত্তি আসার পর তার পাশে সহকারী কোচ হিসাবে যোগ দেন তার নিজের ছেলে ডেভিড আনচেলত্তি। রিয়াল মাদ্রিদে একসঙ্গে কাজ করার সফল অভিজ্ঞতা ছিল তাদের। সেই ধারাবাহিকতায় বজায় রাখতে ব্রাজিলের একসঙ্গে মাঠে নেমেছিল বাবা এবং ছেলে। তবে সেই সম্পর্ক আর টিকল না, মাথায় হাত পড়ল ব্রাজিলের। হঠাৎ করেই বড়সড় এক সিদ্ধান্ত নিলেন ডেভিড আনচেলত্তি। সহকারী কোচের পদ থেকে ইস্তফা দিয়ে ব্রাজিল জাতীয় দল ছাড়লেন তিনি। সূত্র বলছে, ব্রাজিল ছেড়ে এবার ক্লাব ফুটবলে ফিরে যাচ্ছেন তিনি। ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোতে তার প্রধান হেড কোচ হিসাবে নিয়োগ দিচ্ছে। ডেভিডের এই সিদ্ধান্তে কিছুটা হতাশ হয়েছেন বাবা আনচেলত্তি। একসাথে কাজ করার সুযোগ কমে যাচ্ছে তাদের জন্য। যদিও তিনি পেশাদারভাবে ডেভিডের সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছেন।